আগে যিনি আমার শায়েখ কথা বলছেন, আমার উস্তাদ, আমার প্রিয় শায়েখ, আমি তার আশেক, আমি তার ভালোবাসার মানুষ মাহমুদুর রহমান। এর আগে কথা বলেছেন আমার প্রিয় বন্ধু আমিনুল ইসলাম আশরাফি, আল্লাহ তাআলা সকলে কবুল করেন, আমিন। আমার ভাইরে, আমার বন্ধুরে, কোনো দিকে মনোযোগ দিবা না। আমার ভাইরে, আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা গো, আল্লাহু আকবার, ও মুসা জানো, ও মুসা, জান্নাতের ভিতরে তোমার বন্ধু হইব একজন কসাই। কি হইব? একজন কসাই হইব। আল্লাহর পয়গম্বর মুসা বলেন, আল্লাহ কি বললেন? আমি একজন এত পাওয়ারফুল নবী, জান্নাতের ভিতরে আমার বন্ধু হইব একজন কসাই, এটা কেমন করে হয়? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, হায়, এটাই সত্য। কেমন করে, কি আমলের কারণে একজন কসাই ব্যক্তি পয়গম্বরের মুসার বন্ধু হয়ে যায়? আপনারা শুনবেন।
রে নবী ভুলবো তোমায় বলো কি করে, তুমি আছো হৃদয়ের গভীরে, নবী ভুলবো তোমায় বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আসলে আমাদের প্রিয় শায়েখ, আমাদের শেরপুরবাসীর গর্ব, আমার প্রিয় শায়েখ, আমার উস্তাদ মুফতি মাহবুবুর রহমান আকন্দ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ তাআলা হযরতের কণ্ঠের উপর জাযা দান করেন, বলে আমিন। মা বাবাকে মাফ করে দেবেন, জোরে বলেন আমিন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। লা ইলাহা ভাইজান বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, মিটাও মনের বাসনা। গভীর রজনী একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা।
আমার বাইরে আর লম্বা নয়, লম্বা নয়। আমার প্রিয় শায়েখ যে কথা বলেছেন আর কোনো কথা চলে না বন্ধু, এখন দোয়া করে দিব। এমন সন্তান হয়েও না, মার জন্য বাবার জন্য যদি তুমি দোয়া না করে যাও, ওই আল্লাহর কসম করে বলি রে ভাই, তুমিও মরার পরে তোমার সন্তানও কিন্তু তোমার জন্য দোয়া করে যাবে না। কথা বলেন ঠিক কিনা? আরে যারা মা বাবার মা বাবাকে অবহেলা করা হয় সমাজে, কেন মুনাজাত করে দিব কেন? যে আমরা সন্তানদেরকে ইলম শিখাই না। ইলম শিখানোর দরকার আছে না নাই? সন্তানকে যদি ইলম শিক্ষা দেয়, সন্তানকে যদি কোরআন শিক্ষা দেয়, এই সন্তান মা বাবার সাথে বেয়াদবি করবে না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবে না, তন্ত্র মন্ত্র দিয়ে দেশকে স্বাধীন করবে না। এই যুবকগুলি ইসলামের জন্য তাজা রক্ত ঢেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? ইসকন নামক একটা দল, দেখবেন এদের হাতের ভিতরে লাল সুতা বাঁধা। এরা বলে শেষ নবী বলতে কিছু নাই, এরা বলে মোহাম্মদ বলতে কিছু নাই, এরা মোহাম্মদ নবীরে মানে না, এরা মোহাম্মদ নবীকে অবমাননা করেছে, এরা কোরআনকে অবমাননা করেছে। বাংলার জমিনে এক ফোঁটা যুবকদের শরীরে রক্ত থাকা অবস্থায় এই ইসকনের দলদের বাংলার জায়গা দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহু আকবার বলো, আর জোরে বলো আল্লাহু আকবার। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করহ যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করহ যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করহ যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করহ যদি ভয়। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমার আনতেই হবে জয়, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করহ যদি ভয়। ঠিক কিনা বলেন? বাংলাদেশে একটা নতুন দল বাইরেছে, এরা হলো ইসকন। আর একটা নতুন দল বাইরেছে, এরা হচ্ছে হিজবুত তাওহীদ। কি তাজবিদ? এরা হিজবুত তাওহীদ মানে হিজ কত বড় একটা শয়তান একটা দল, মানে তাওহীদ শব্দটার অপমাননা করছে, কথা বলে ঠিক কিনা? এরা ইসলামের ক্ষতি করে, এরা নারী পুরুষ মিলে একসাথে সমাবেশ করে, এরা ইসলামের ক্ষতি করে। আর ইসকনের দলদেরকে দেখবেন, আজকে আমরা মুসলমান সবচেয়ে অর্থনৈতিকভাবে আমরা দুর্বল হয়ে পড়ছি। কেন জানেন? সমাজের ভিতরে সুদ বেড়ে গেছে, সমাজের ভিতরে ঘুষ বেড়ে গেছে। আমি চিন্তা করে দেখি মাঝে মাঝে যে সমাজের ভিতরে, সারা দেশের ভিতরে কি পরিমাণ, এই যে এক মিনিট আমি কথা বলে শেষ করছি, যে কি পরিমাণ মানুষ নামাজ পড়ে। ধরে নিই যে আপনাদের সমাজে অনেক সময় ইমাম সাহেব একা একা নামাজ পড়ে, কথা বলে ঠিক কিনা? হয়তো দুই চারজন পাঁচজন, কিন্তু সমাজের ভিতরে লোক আছে কুরবানির যখন গোশতের বন্ট হয় না হইলেও দুইশো থেকে আড়াইশো, কিন্তু নামাজ পড়ে পাঁচজনে। পুরা সমাজ খুঁজে দেখেন মহিলারা পর্দা করে না, হয়তো একজনের বউ পর্দা করে, একজনের বউ পর্দা করে আর বাকিরা পর্দা করে না। হাজী সাহেবের মেয়ে পর্দা করে না, হাজী সাহেবের বউ পর্দা করে না। আহা, হাজী সাহেব আপনি কাবা ঘর আসছেন, কাবা ঘর থেকে ঘুরে আসছেন, আপনার মেয়ে বেপর্দা, আপনার বউ বেপর্দা, আপনার নাতিটা নাচ পিস করলে আপনার গর্ব হয় না। নাউজুবিল্লাহ পড়েন। আজ দুঃখ রাখবো, কষ্ট হইতেছে, দোয়া করে দিই। আজ দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই বাইরে, আজ দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগাই হাজী সাহেব বাইরে। কথা বলেন, কথা বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগাই হাজী সাহেব বাইরে। চাষটালে বৈশা হাজী টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুইটি নাচায় বাইরে। কথা বলেন, কথা বলেন। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়, ঠিক কিনা বলেন?
নগদ টাকার লাস্টটা দিয়ে দিন, নগদ টাকা আঠারো হাজার আঠারো হাজার চারশো
আলহামদুলিল্লাহ পড়েন। আপনাদের নগদ কালেকশন হয়েছে আঠারো হাজার চারশো পঁচিশ টাকা, আলহামদুলিল্লাহ পড়েন। আপনাদের মন, আপনাদের প্রাণ এত ভালো, আমি কি বলবো, আমি তো শুকরিয়া আদায় করে পারছি না।
বাকি আছে ষোলো হাজার টাকা,
বাকি আছে আরো ষোলো হাজার, আলহামদুলিল্লাহ পড়েন।
আর এক বস্তা সিমেন্ট।
আরেক বস্তা সিমেন্ট। আসলে এই এলাকার কমিটি যাওয়ার হুজুর মুরব্বী মানুষ এত কষ্ট করে দীর্ঘ রাত পর্যন্ত বসে রয়েছে, আলহামদুলিল্লাহ পড়েন। আমাদের হুজুর মনের সভাপতি না শাহজাহান সাহেব, আল্লাহ তাআলা হযরতের হায়াতের বরকত দান করুন, আমিন। এবং আর লম্বা নয় রে বন্ধু, আর লম্বা নয়, মাত্র দুই মিনিট আল্লাহর জন্য সময় দাও। আবার বেশি লম্বা ওয়াজ হয়ে গেলে ফজরের নামাজ না পড়লেও সমস্যা। এ বন্ধুরে, আমি শুধু বলতে চাই, এখানে যারা বৃদ্ধ আছেন, যৌবন আছেন, তাদের মা বাবাকে কেমন ভালোবাসতে হবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ কেমন করে আমি দেখতে চাই। পয়গম্বর মুসাকে বললেন, ও পয়গম্বর মুসা, যাও যাও, তুমি একটা ছোট্ট বাজারে চলে যাও। ওই বাজারের ভিতরে যাওয়ার পরে তুমি দেখতে পারবে একজন ব্যক্তি একজন ব্যক্তি গোশত বিক্রি করে। কি বিক্রি করে? এই বন্ধু, গোশত বিক্রি করে। পয়গম্বর মুসা ঠিকই দেখলেন লোকটা গোশত বিক্রি করতেছে। গোশত বিক্রি করা শেষ, সংক্ষেপে বলতেছি, এবার কিছু গোশত ওই টুকলা কইরা ও বন্ধু বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও ভাই, আমি কি তোমার আমি মুসাফির মানুষ, আমি কি তোমার বন্ধু হইতে পারি, বাড়ির সফর সঙ্গী হইতে পারি, মেহমান হইতে পারি? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, পয়গম্বর গো, আপনি আমার অবশ্যই বাড়ির মেহমান হইবেন, কেন হইবেন না? আল্লাহর পয়গম্বরকে সঙ্গে নিয়া বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এ বন্ধুরে, আল্লাহর বান্দা যখন বাড়িতে চলে গেলেন, যায়া দেখলেন আল্লাহর বান্দা আগে বাবা সন্তানের কাছে গেলেন না, বিবির কাছে গেলেন না, সরাসরি একটা কুড়ের ঘরের ভিতরে ঢুকে গেলেন। আল্লাহর বান্দা কুড়ের ভিতরে কুড়ের ঘরের ভিতরে যাইয়া নিজে গুস্ত পাকাইলেন, রুটি বানাইলেন। বানানোর পরে এবার আল্লাহর বান্দা ওই ওই তার বৃদ্ধ মাকে বিছানা থেকে উঠাইলেন। উঠানোর পরে আল্লাহর বান্দা তার মাকে খাওয়াইলেন। তারপরে তার বিবি তার বিবির কাছে, সন্তানের কাছে গেলেন। বন্ধুরে, যখন খাওয়াইলেন, মার মুখটা যখন মুইসা আবার বিছানায় শোয়া দেয়, আবার বন্ধু দুইটা চোখের পানি ছেড়ে দিবা। ওই মা জনম দুখুনি এবার মুখটা বীর বীর করে কি জানি দোয়া করে। এবার আল্লাহর পয়গম্বর বলে, ভাই রে, ও ভাই, তোমার মাকে তুমি খাওয়াইলা বুঝলাম, কিন্তু তোমার মা কি জানি বীর বীর করে বললো, বলো না। এবার কসাই ডাকতে কই, বাইরে আমার মা আমার জন্য দোয়া করে। কি দোয়া করে? ও রব্বি কারীম আল্লাহ, একটা ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। ও বাইরে ডাক দিতেছেন, কই আল্লাহ আমার সন্তানটারে, সাধারণ গোস্ত বিক্রেতা সন্তানটারে তুমি এই পয়গম্বর মুসার সাথে বন্ধু বানায়া জান্নাত দিয়া দিবা। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা কয়, বাইরে তোর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। আমার হাওয়া বলেন। আর একটা ছোট্ট কথা বলি, পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা আসছে, এটাই শেষ কথা। মহিলা এসে বলতেছে, পয়গম্বর মুসা, আমি একটা জিনা করছি, আমি খারাপ কাজ করছি, আমি সন্তান প্রসব করে এই সন্তানটার হত্যা করে ফেলছি, এই সন্তানটার আমি হত্যা করে ফেলছি, এখন কি আল্লাহ আমারে মাফ করবো? পয়গম্বর মুসা বলে, মহিলা দূর হয়ে যাও, এত অন্যায় তুমি করেছ, এত পাপ তুমি করেছ, এত অন্যায় করেছ, জিনা করেছ, সন্তান প্রসব করে সন্তানরা হত্যা করে ফেলেছো, এর চাইতে জঘন্য কোনো পাপ হইতে পারে না। আমি পয়গম্বরের দরবার থেকে চলে যাও। আমার বন্ধুরে, মহিলাটা যখন চইলা গেল, আল্লাহর পয়গম্বরের সামনে জিবরাইল আইসা গেলেন। আসার পরে বলে, ও পয়গম্বর মুসা গো, কেন লোকটারে আপনি তাড়ায় দিছেন বলেন না, কেন তাড়ায় দিছেন মহিলাটারে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও ভাইরে, কি বলবো, এই মহিলাটা জিনা করছে, বাচ্চা প্রসব করছে, বাচ্চারে আবার হত্যা করছে, আর চাইতে পাপী কেউ হইতে পারে না, তারে আমি তাড়ায় দিয়েছি, এখন কি করব? আল্লাহর পয়গম্বরের জবাব শুই না জিব্রাইল বলে এর চাইতে খারাপ কাজ করে, কথা বুঝতেছেন? এর চাইতে পাপী আছে, মানুষ হত্যাকারীর চাইতে, জিনা করার চাইতেও পাপী দুনিয়ার জমিনে নারী পুরুষ আছে, তারা অহরহ ঘুরতেছে। আল্লাহর পয়গম্বর মুসা বসার থেকে দাঁড়ায় গেলেন, কি বলেন জিব্রাইল ভাই, এর চাইতে পাপী মানুষ আছে? তখন আল্লাহর পয়গম্বরের জবাব শুই না জিব্রাইল বলে কি পাপ? জিব্রাইল বলতেছেন, যে ব্যক্তি আল্লাহর হুকুম নামাজ পড়ে না, যে ব্যক্তি আল্লাহর হুকুম মানে না, যে ব্যক্তি নামাজ পড়ে না, জিনা করার চাইতেও পাপী, মানুষ হত্যা করার চাইতেও পাপী, দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট পাপ হইল নামাজ না পড়া। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। সুদ খাবেন না, আজকে থেকে এক টাকা সুদ খাবেন না, এক টাকা সুদ খাবেন, মায়ের সাথে সত্তর বার জিনা করবেন। আল্লাহ পাক সুদ থেকে জীবন মুক্ত করুন, আমিন। মা বোনেরা যারা আছেন পর্দা করবেন, স্বামীর কথা মেনে চলবেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে কবুল করুন, আমিন। মা বোনদেরকে যেন মা বোনরা পর্দা করবেন, স্বামীর সাথে তুই তরকারি করবেন না, বাহিরে যাবেন না, বাহিরে যায় এদিক সেদিক ঘোরাফেরা করবেন না। এখন তো ভাইজান মার্কেটে গেলে শুধু নারী আর নারী। সেদিন মার্কেটে গেছিলাম ভাই, ঢুকতে আর পারি না। দেখবেন কিছু কিছু মহিলা ভাই এই উন্না দেয় যেমন করিয়া, ঠিক কিনা? এই ঠিক কিনা কথা বলেন না কেন? আরেক প্রকার মহিলা আছে পরা পর্দা করে উন্না দেয় যেরকম করে, কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন না কেন? এরকম করে পর্দা হয়, পর্দা হয়। আর এই যে দুই দুই গজ কাপড় দিয়ে একটা জামা বানাইছে, পুরুষ দিকে আরো টানাটানি করে, আরো যা আছে সব দেখা যায়, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমার মা বোনেরাই তো এই মার্কেটে যায়। আপনি কেমন পুরুষ, আপনার বউয়ের নিয়ে মার্কেটে পড়েন, আপনি কেমন পুরুষ, আপনি পুরুষ নামের কলঙ্ক যদি আপনার বউ মার্কেটে দোকানদারি করে, কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা মার্কেটে যায় না, পর্দা করবেন, স্বামীর কথা মানবেন, ভেতরে থাকবেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে কবুল করুন, আমিন। আমাদের সেক্রেটারি সাহেবকে কবুল করুন, আমিন। মসজিদের কমিটির সভাপতি সবাইকে কবুল করুন, আমিন। আমাদের প্রিয় বক্তা শ্রোতা সকলকে কবুল করুন, আমিন। সকলে প্রিয় আমিন। বিড়ি খাবেন না বাবা, বিড়ি খাবেন না। আমি এক মুসল্লির জিজ্ঞেসছিলাম, চাচা বিড়িটা খাওয়া সেটা দেবো না? হুজুর বিড়িটা খাই বাচ্চা আছে, এটা নিঃশ্বাসে প্রশ্বাসে আমার জন্য হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। তো হুজুর আমার এমন একটা অসুখ হইছে যে হুজুর কোনো ডাক্তারে কাজ করে না। তখন আমার মনে পড়লো কি বিড়ি না খেলে তো ওষুধ বলো তো না। তখন হুজুর বিশ্বাস করেন আমার রক্ত চলাচল বন্ধ, বিড়িটা যখন একটা টান মারছে হুজুর আমি সুস্থ হয়ে গেছি, নাউজুবিল্লাহ বলেন। আবার বিড়ি টান মেরে দেখে কোন দিকে তোমাদের কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সকলে দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي كريم আল্লাহ, গভীর রজনী আল্লাহ দুনিয়ার সমস্ত দোকানপাট অফিস আদালত বন্ধ হয়ে গেছে রে মাওলা। আল্লাহ দোকানপাট অফিস আদালত সব বন্ধ হয়ে গেছে, কিন্তু মালিক আপনার রহমতের দরজা খুলে গেছে। আপনি কুদরতের নজরে তাকে দেখেন আল্লাহ, ওই সন্ধ্যা থেকে আপনার বান্দাগুলো আপনার কোরআন হাদিসের কথা শুনতেছে। ও মালিক, আপনি সকলকে কবুল করে নেন, সকলকে মাফ করে দেন, বক্তা শ্রোতাদেরকে মাফ করে দেন। আমার প্রিয় শায়েখ মাহবুবুর রহমান আকন্দ সাহেবকে কবুল করে নেন। আল্লাহ তার ভাই চেয়ারম্যান পদপ্রার্থী রুবেল আকন্দ ভাই, আল্লাহ ভাইকে চেয়ারম্যান হিসেবে কবুল করে নেন। বাংলাদেশের যে প্রান্তে থাকি না কেন ভাইদের ফ্যামিলিদের জন্য সব সময় দোয়া করি। আর রব্বি কারীম অত্র মসজিদের এই সভার সভাপতি সাহেবকে কবুল আর মঞ্জুর করা, কেশিয়ার সেক্রেটারিকে কবুল করা। আল্লাহ সেক্রেটারি সাহেবের আম্মার জন্য দোয়া চেয়েছে, ও মালিক ওনার আম্মাকে মাফ করো, সুস্থতা দান করো। ও মালিক বেঁচে থাকলে সুস্থতা ইমানের সহিত বেঁচে থাকার তৌফিক দাও, আর যদি দুনিয়াতে না থাকে কবরটা জান্নাতের বাগান বানায় দাও। মা বাবা দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও। এইখানে আপনার আল্লাহ কত আশিক বান্দা, ও মালিক গভীর রজনীতে তারা বসে রয়েছে একটু মাফের আশায়। আমার দিল বলে রে আজকে কেউ গুনাহগার হইয়া কবরে যাব না। ও বন্ধুরে, তুমি কি পরিমাণ গুনাহ করেছো, গুনার কত অনুতপ্ত হইয়া তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করে দিবে। এই এলাকার যুব সমাজরা অনেক কষ্ট করে মাহফিলের আয়োজন করেছে, যুব সমাজদেরকে কবুল আর মঞ্জুর করে দাও। আমার পাশে আমার ভাই বসে বসে কান্দে রে আল্লাহ। ও মালিক গভীর রজনী চোখের পানি কবুল করে দাও। শাহজাহান হুজুরকে কবুল করে, তার আব্বা আম্মাকে মাফ করো, শ্বশুর শাশুড়িকে মাফ করো। আল্লাহ সুভাষ সভাপতি সাহেব অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করো। ও মালিক সভাপতি সাহেব আলেম মানুষ, তোমার একজন খাদেম। ও মালিক, সভাপতি সাহেবকে কবুল করে নাও। ও মালিক, আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নাও। জানি না রে এখানে কারো মা নাই, কারো বাবা নাই। মার জন্য কাঁদে, বাবার জন্য কাঁদে। আল্লাহ মা বাবাকে মাফ করে দাও। এই গোবর রজনীতে চোখের পানিটারে ফিলায় দিও না, হাতটারে ঘুরায় দিও না। তুমি যদি আমাদেরকে ঘুরায় দাও, আমরা কার কাছে যাবো রে আল্লাহ? সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? আল্লাহ এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যে যেরকম ভাবে পারছে দান করছে। আল্লাহ জীবনে এমন ব্যক্তি আছে যে বাস টানে সবার জন্য বাস টানছে, কারো কাছে টাকা চাই নাই, সবার জন্য চাইছে। ও মালিক, ও মসজিদ মাদ্রাসা সভাপতি কমিটিদেরকে মাফ করে দাও, এই মাহফিলের যুবক ভাইদেরকে মাফ করে দাও। আমার প্রিয় আমিনুল ভাইকে কবুল আর মঞ্জুর করো, আমার প্রিয় রুবেল ভাইকে কবুল আর মঞ্জুর করো, আমির হামজা রুবেল ভাইকে, আমার রাসেল ভাইকে কবুল আর মঞ্জুর করো। ও মালিক, ও খালি হাতে ফিরায়া দিও না, খালি হাতে ফিরায়া দিও না। কোন দিন জানি মরণের এলান হয়ে যায়। আল্লাহ সিংহ মসজিদের সেক্রেটারি সাহেব নাই। আল্লাহ গো, কোন দিন জানি এলান হয়ে যায়, শাসার হুজুর আর নাই। দেখো না আমার পাশে মুরব্বী সত্যি আলেম বসে বসে কান্দে, যুবক পাটনা দাড়িওয়ালারা কান্দে, চোখের পানি ফিরাইয়া দিও না রে আল্লাহ। কবরে রাজা বড় কঠিন, আল্লাহ জাহান্নামের আগুন বড় কঠিন। এত আদর কইরা বান্দা বানায়া জাহান্নামের আগুনে কেমনে ফেলে দিবা? আল্লাহ মা বোনরা কান্না করে, মা বোনদের কান্না কবুল আর মঞ্জুর করো। ও মালিক, কেউ গুনাহগার বানায় কবরে দিও না। সবাই কান্দে, চোখের পানিগুলি ফিরে দাও, চোখের পানি ফিরে দিও না, মাফ করে দাও, ক্ষমা করে দাও। তোমার রহমান নামের উসিলা করিয়া মাফ করে দাও। লাইট প্যান্ডেলের ব্যবস্থা যারা করেছে কবুল করা। মাইকের সার্ভিসটা খুব ভালো ছিল, মাইকওয়ালা ভাইদেরকে কবুল করা। আল্লাহ প্যান্ডেল ওয়ালা ভাইদেরকে কবুল করা, মহল্লাবাসীকে কবুল করে। মহল্লার ভিতরে যত কবরস্থান আছে, জানি না রে কারো মা নাই, মা বলে ডাকতে পারে না।
যে মা শীতের রাত্রে আমাদেরকে এত আদর করে যত্ন করে মানুষ করছে, ডানে প্রস্রাব করে দিলাম, বামে প্রস্রাব করে দিলাম, কান্না করি বাবা রাগান্বিত হয়। আরে মা বলে কেন কাঁদো শোনা, কেন কাঁদো, তোমার এত ভিজা জায়গায় রাখবো না, আমি তোমার শুকনা জায়গায় রাখবো। মায়ের বুকের উপরে সারাটা রাত ঘুমাইলাম, মা জনম দুখুনি ভিজা জায়গায় সারাটা রাত পার করেছে। বাবা জনম দুখুনি মাথার ঘাম পায়ে ফেলে রোদে বৃষ্টিতে বুঝে আমাদেরকে মানুষ করেছে। লক্ষ লক্ষ টাকা ইনকাম করি কিন্তু বাবার কতদিন হয়ে গেল বাবা বলে ডাকতে পারি না, কতদিন হয়ে গেল মা বলে ডাকতে পারি না রে আল্লাহ। ও মালিক সুদ থেকে হেফাজত করো, ঘুষ থেকে হেফাজত করো। ও মালিক দাড়ি যারা কাটছে দাড়ি রাখার তৌফিক দাও। ও মালিক মা বোনেরা যারা বেপরদা পর্দা রাখার তৌফিক দাও। আমরা যারা পুরুষ রয়েছে আমাদের বউদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের মাদেরকে যেন পর্দায় রাখি তৌফিক দাও। আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ হইছে। যুবক একটা আল্লাহ ডাক দাও আল্লাহ, আর জোরে ডাক দাও আল্লাহ। আমার গুনাহ মাফ হইছে নি, যুবক কও না, আমার গুনাহ মাফ হইছে নি, আমারে ওলি আল্লাহ বানাইছনি, আমার গুনাহ মাফ হইছে নি। ও মালিক যেদিন আমাদের নামের মধ্যে পালকি পাঠাইবা, অনেক ভাই দাঁড়িয়ে রাখেন, আল্লাহ দাঁড়িয়ে রাখার তৌফিক দেন। আল্লাহ অনেক ভাই সুদের সাথে জড়িত, সুদ থেকে ফিরায় দেন। অনেক ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে আল্লাহ হেফাজত, নামাজে নিয়ে আসার তৌফিক দেন। মসজিদ মাদ্রাসায় ভালোবাসার তৌফিক দেন, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসার তৌফিক দেন। আল্লাহ আমার সরদার হুজুর কেমনে কান্দে দেখো না আল্লাহ। ও মালিক যুবকরা কেমনে কান্দে, আমার সেক্রেটারি ভাই কেমনে কান্দে। ও মালিক সভাপতি সাহেবকে সুস্থ করে দাও আল্লাহ। যে যা দিয়ে দাও না, দিয়া দাও না, দিয়া দাও না আল্লাহ, করে ডাক দাও না একটা আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। আমার মনে হয় সবার গুনাহ মাফ হয়ে গেছে, সবাই মাফ করে দিয়েছে। যে যা গুনাহ করছো ওপেনে গোপনে প্রকাশ্যে সূত্র আমি সব গুনার কথা তওবা করো, আল্লাহ মাফ করে দিবে। আমার গুনাহ মাফ হয়েছে নি, আমার ওলি আল্লাহ বানাইছনি, আমার গুনাহ মাফ হইছে নি। যেদিন আমাদের নামের মধ্যে পালকি পাঠাইবা রে আল্লাহ, যেদিন আমাদের নামের আজরাইল পাঠাইবা, সেদিন আমাদের জবানে মধুর কালেমা জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।
মজলিসে দোয়া করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং সকলেই ফজরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। মোবাইল অ্যালার্ম দিয়ে রাখবেন, মাহফিল শোনার জন্য যেন ফজরের নামাজ না মিস হয়। সকলেই ফজরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
জি, জাযাকাল্লাহ।